বাঙালি দুদিন ছুটি পেলে কোথায় ঘুরতে যাব যাব বেশ একটা মন করে। ঘুরতে তো চলে এসেছেন দুদিনের ছুটিতে digha. সমুদ্র ঘুরে নিলেন, এবার জগন্নাথ মন্দিরে পুজোও দেওয়া হলো। এবার চলে আসুন কোথায় আপনারা খাওয়া দাওয়া করবেন। খাওয়া দাওয়া দীঘাতে আপনারা রেস্টুরেন্টেও খেতে পারেন, রান্না করিয়েও খেতে পারেন। সামুদ্রিক সি ফুড কিনে নিয়ে আপনারা বাজার থেকে কোথা থেকে রান্না করিয়ে খাবেন সেই নিয়ে আজকের আমার এই ভিডিও। তাহলে চলুন আর দেরি না করে ওল্ড দীঘার নেহেরু মার্কেটে কিভাবে বাজার করিয়ে নিয়ে আমরা রান্না করিয়ে যে আজকের খাবো এবং কি রান্না করাবো, রান্না করাতে কত কি খরচ পড়বে, রান্নার টেস্ট কেমন, সমস্ত কিছু কিন্তু এই ভিডিওতে আপনাদের বলবো। তাহলে চলুন আর দেরি না করে তাড়াতাড়ি ভিডিওটি শুরু করা যাক।
আমরা এখন আছি ওল্ড দীঘার নেহেরু মার্কেটে। এই যে নেহেরু মার্কেট। তো ওল্ড দীঘার নেহেরু মার্কেটে এখন সন্ধেবেলায় আমরা যাব, দেখব কি কি দোকানপাট বসছে ওখানে, কি কি খাবারের দোকান আছে। এবং এখানে আমরা আজকে রাত্রিবেলা ঠিক করেছি রাতের ডিনারটা রান্না করিয়ে নিয়ে খাবো। তো তার জন্য নেহেরু মার্কেটের ভেতরে ঢুকি, দেখি ওখানে কি কি অ্যাভেলেবেল আছে, মাছ মাংস যা হোক, তারপরে সেটা দেন রান্না করাতে দেবো। চলুন তাহলে।
মার্কেটের ভেতরের ফ্রন্ট গেট দিয়ে ঢোকার পরেই প্রথমে চোখে পড়লো এই কাজু বরফির দোকানগুলো, আর তার ঠিক অপোজিটেই আছে মুদি দোকান, শোপিসের দোকান, শঙ্খের দোকান। তো আপনারা এখান থেকে কিছু গিফট আইটেমও কিনে নিতে পারেন বাড়িতে নেওয়ার জন্য। আর তার ঠিক পিছনেই হচ্ছে মেন মার্কেটটা। এবার আমরা চলে এসেছি পেছনের ঠিক মাছ বাজারে। মাছ বাজারে রয়েছে বড় বড় কাঁকড়া, আর তার ঠিক সামনেই আছে পমফ্লেট, ভেটকি, চিংড়ি, বাপরে কত রকমের মাছ। তো দেখি আমরা কি মাছ কিনি। তো মাছ বাজারে আমরা তাড়াতাড়ি করে ঘুরে নিলাম, সব রকমের মাছই আমাদের দেখা হয়ে গেছে এবং দরদামও করে নিয়েছি। তো আমরা ঠিক করলাম যে রাত্রিবেলায় এখন আমরা চিকেন খাবো, মাছটা আমরা নেক্সট ডে দিনের বেলায় খাবো। তাহলে চলুন চিকেনের দোকানে গিয়ে দেখি চিকেনের রেট এখন digha মার্কেটে কত চলছে এবং রান্না করাতে চিকেন কত কি নেবে, সব কিছুই কিন্তু ভিডিওতে থাকবে।
মাছ বাজার ঘুরে নেওয়ার পর এবার চলে আসলাম সোজা সবজি বাজার।
এদিকে সবজি বাজার, আর এর ঠিক পাশেই হচ্ছে মাছ বাজার।
আলু ছোট্ট লেগে না, এটা ছোট্ট, এইটা তো বড় উঠছে, এইটা। আর কাটি বই দেখ ভাই, কেন ভাই মন খারাপ করি লাভ নাই।
যতটুকু দরকার ততটুকুই নিতে পারবেন। আমরা যেমন দুটো শসা, দুটো পেঁয়াজ, দুটো টমেটো নিয়েছি, 25 টাকা। এই বাজারটার পাশেই অনেক রান্নার দোকান আছে। এই এখানটায় মাতারা আছে, হচ্ছে মন্টুদার। কি রান্না হচ্ছে দাদা? এখন কি রেট আছে চিকেন?
চিকেন আছে 150 কিলো,
150 টাকা কিলো, মটন 200।
মটন আছে 200 টাকা।
সব আপনার?
মশলা বাদে কাঁচা লঙ্কা, টমাটো, সমস্ত মশলা আমাদের।
ও
আলু বাদে সব আমাদের মশলা বাদে।
আচ্ছা, আর কি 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 রেট আছে একটু বলে দিন।
হ্যাঁ,
আর কি কি রেট আছে কি?
দেশি মুরগি হলে 180 টাকা, আর চালের কেজি হচ্ছে 50 টাকা, আর সবজি করলে 120 টাকা, আর চিলি চিকেন বানালে 250 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সব মশলাপাতি আমার।
ও সব কিছুই মশলাপাতি আপনার?
আর ফ্রাইড রাইস বানালে 1 কিলো 200 টাকা, সরঞ্জাম সব তোমাদের। আমি খালি বানানো চার্জ 200 টাকা দিই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এটা হচ্ছে old digha, এই নাম্বার এইটা, এটা old digha nehru market, মন্টুদার রান্নার দোকান,
তোমার নাম্বার কি এইটাই নাকি? হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে। আর এই পাশেই হচ্ছে মাংসের দোকান আছে, আর এই পাশেই হচ্ছে মন্টুদার রান্নার দোকান, আর এদিকে হচ্ছে মাছ বাজার।
রান্নার দোকান।
এই হচ্ছে মন্টুদার স্পেশাল, আর এই চিকেন, আর এই হচ্ছে মাছ বাজার একদম পাশে। এখানে দেশি
এখন আমরা চলে এসেছি চিকেনের দোকানে, তো এখান থেকে আমরা চিকেন কিনে নেব।
দেখিনি তো। এই পাশেই চাল, মুদি দোকান সব অ্যাভেলেবেল আছে।
কত? 100?
এত লাগবে না, আমার এক পিস বলেছে 5 টাকা মতন দিবি।
রুটি কত করে? রুটি 5 টাকা করে। এই রুটি কত করে?
5 টাকা করে।
শুধু রুটি? হ্যাঁ, আচ্ছা, রুটি 5 টাকা।
এদিকে যেমন রয়েছে খাবারের প্রচুর দোকান, যেমন সিঙ্গারা তৈরি হচ্ছে, পাশেই রুটির দোকান, তার পাশে chop, roll, egg roll, chowmein, Mughlai সমস্ত কিছুই তৈরি হচ্ছে। আপনারা চাইলে সন্ধেবেলা টিফিনটাও এখান থেকে করে নিতে পারেন।
এখন কিরকম রেট চলছে?
এখন 1 কিলো 100 টাকা চিকেন।
চিকেন? বাহ, কমই তো আছে।
তেল মশলা আমরা সব দিচ্ছি, পেঁয়াজ আদা রসুন সব দেওয়া হচ্ছে। আর আলু খেলে আলুটা আনতে হবে, টমেটো আনতে হবে, মাংস।
আর ভাত, রাইস
ভাত 1 কিলো হচ্ছে 50 টাকা।
1 কিলো। আপনার কি নাম্বার কি আছে? এটা কি নাম্বার আছে আপনার?
আমার এই যে এই যে এই যে
এই যে
300 টাকার খাবার লিখে চাইছে, কয়টা পয়সা দিতে
প্রচুর দোকান দেখতে পাচ্ছি, প্রচুর দোকান, একটা দুটো দোকান নেই, অনেক দোকান পেয়ে যাবে। টাটকা টাটকা সব চিকেন। প্রচুর মানুষ এখানে, মানে এখান থেকে বাজার টাজার করে এখানেই রান্না করতে দিচ্ছে। আপনার টাটকা খাবারটা এখানটা পাওয়া যায়। এইসব মটন। দাদা মটন কত করে আজকে?
তাদের চর্বিতে চলে গেল।
150। একদম এখান থেকে মটন নিয়ে এই পাশেই সব প্রচুর দোকান আছে।
এই মুদি দোকানগুলোতে চাল, ডাল যতটুকু যা লাগবে, কন্টেনার, পাতা, গ্লাস সমস্ত কিছুই হচ্ছে অল্প অল্প করে কিনে নিতে পারেন আপনাদের প্রয়োজন মতো।
দরকার 200, 500, 1 কেজি সমস্ত কিছু এরা এখানে দোকানগুলোতে দেয়, কোনো অসুবিধা নেই। এখান থেকে আপনারা বাজার করে ঠিক এই পাশেই রান্নার প্রচুর স্টল আছে, সেখানে আপনারা রান্না করিয়ে খেতে পারেন।
রাতের বেলা নেহেরু মার্কেট থেকে আমরা চিকেন কষা ভাত করিয়ে নিয়েছিলাম মন্টুদার দোকান থেকে। আর তার ঠিক পরের দিন আমরা গেছিলাম অন্য দোকানে, বৃন্দাদির দোকানে। তো সেই দোকানে চলুন কীরকম রান্নার কি রেট নেয় আমরা কথা বলে নেব।
হ্যাঁ হ্যাঁ, বৃন্দাদির রান্নার দোকান নাকি? আচ্ছা, আমরা আজকে বৃন্দাদির দোকানে রান্না করতে,
আপনারা যেরকম বলবেন সেরকমভাবেই রান্না করে দেয় ওরা।
তো আমরা এই বৃন্দাদির এখানে রান্না করলাম আজকে, দেখা যাক কেমন হয়।
এই যে আমাদের হচ্ছে পমফ্লেট আর চিংড়ির গ্রেভি আর হচ্ছে ভাত রেডি হয়ে গেছে আমাদের লাঞ্চ। তো রান্না করিয়ে নেওয়া খাবারগুলো নিয়ে আমরা হোটেলে চলে এসেছি এবং খেতে বসেও পড়েছি। পমফ্লেট আর চিংড়ি মাছ দিয়ে গ্রেভিগুলো কিন্তু দুর্দান্ত হয়েছিল, খেতে অসাধারণ ছিল এবং মাছটাও ভীষণ ভালো ছিল, যেটা আমরা নেহেরু মার্কেট থেকেই কিনেছিলাম। আপনারাও চাইলে digha ঘুরতে গেলে এরকম রান্না করিয়ে নিয়ে কিন্তু রুমে বসে খাওয়া দাওয়া করতে পারেন আপনাদের পছন্দ মতো।
যে বড় বড় চিংড়ি, কালকে খেয়েছিলাম চিকেন আর আজকে খাচ্ছি হচ্ছে ফিশ। রান্নাটা কিন্তু দুর্দান্ত করেছে। কোন দোকান থেকে আমরা রান্না করেছি, ফোন নাম্বার এবং লোকেশন সবই আপনাদের ভিডিওতে ডিটেলসে বলে দেবো।
তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে উৎসাহ দেবেন, যাতে আগামী দিনের আরও নতুন নতুন জায়গার ভিডিও নিয়ে আপনাদের জন্য আসতে পারি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর এভাবেই ভালোবাসা দিয়ে সঙ্গে থাকবেন।